সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের পক্ষ থেকে। আমাদের আরও একটি অ্যাপ্রুভাল ডিজাইন প্ল্যান চলে যাচ্ছে পৌরসভার জন্য মুন্সিগঞ্জ। এটা মুন্সিগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলাতে জমা পড়বে। দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের নেম হচ্ছে সম্মানিত ক্লায়েন্ট হাবিবা। উনি হচ্ছে ভূমি অফিসে জব করে, আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে। যোগাযোগ করার মাধ্যমে তার অ্যাপ্রুভাল এবং ওয়ার্কিং ডিজাইন টোটালটা কমপ্লিট করে আমরা তাকে পাঠিয়ে দিই। এই যে এটা হচ্ছে তার অ্যাপ্রুভাল প্ল্যান, এটা অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা তাকে ওয়ার্কিং প্ল্যানটাও সাবমিট করে দিব। আজকে আমাদের অ্যাপ্রুভাল প্ল্যান চলে যাচ্ছে মুন্সিগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায়। কেউ যদি আমাদের কাছ থেকে ডিজাইন করতে চান তাহলে আমাদের সরাসরি Facebook page Share Engineering Construction যোগাযোগ করুন। আমাদের থেকে আমরা সারা বাংলাদেশে ডিজাইন করে থাকি। আপনারা চাইলে আমরা যে কোনো সময় টিম পাঠাইতে পারবো আপনাদের ল্যান্ড ভিজিট করার জন্য, বা আপনারা যদি জমির মাপ অ্যাকুরেট দিতে পারেন তাহলে আমরা প্ল্যান করে অ্যাপ্রুভাল আমাদের সিসি সব কমপ্লিট করে দিতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।